তো ওনারা চাচ্ছেন উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বাচ্চার একটা নাম রাখার জন্য এবং সংশ্লিষ্ট সকলের অনুরোধে আমরা একটা নাম রাখতে পারি, আসফিয়া জান্নাত বন্যা রাখতে পারি।
চারিদিকে জল থই থই, অনাহার অর্ধাহার, আশ্রয়স্থল হারিয়ে কপাল জোড়া চিন্তার কালো রেখা। এমন প্রতিকূল পরিস্থিতিতেও জীবন প্রদীপ জেলে পৃথিবীতে এলো নতুন প্রাণ। এ যেন গাঢ় অন্ধকারে এক ছটাক আলোর ঝলকানি। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বর্ষণে নিজ ভিটেমাটি ছেড়ে মুড়িয়া ইউনিয়নের বড়হুদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেয় কুনু মিয়া ও আফসানা দম্পতি। কয়েক ধাপের বন্যা আর অনিশ্চয়তার মাঝে আশ্রয়কেন্দ্রেই জন্ম হয় তাদের কন্যা শিশুর। পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে মিল রেখে শিশুটির নাম রাখা হয় আসফিয়া জান্নাত বন্যা। খবর পেয়ে বিয়ানীবাজার উপজেলা নির্বাহী অফিসার কাজী শামীম শিশুটির জন্য স্বাস্থ্য সামগ্রী, শিশুর মায়ের জন্য ফলমূল সহ বিভিন্ন প্রয়োজনীয় খাবার নিয়ে যান সেখানে।
আমি তাৎক্ষণিক আমাদের উপজেলা পরিবার পরিকল্পনা, এই স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা মহোদয়ের সাথে কথা বলেছি। মেডিকেল টিম এখানে এসেছে। বাচ্চা আমাদের ডাক্তার সাহেবের ভাষ্যমতে বাচ্চা সুস্থ রয়েছে এবং আমরা তাৎক্ষণিক যোগাযোগ রাখবো এবং বাচ্চাটা এখানে কিছুটা নিচু পরিবেশে আছে, আমরা তাকে বাচ্চাকে আরো ভালো পরিবেশে স্থানান্তরের জন্য আমরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়কে নির্দেশনা দিয়েছি। আশা করছি আমরা এটা আমাদের জন্য একটা আবেগের জায়গা, যে আবেগের মুহূর্ত, যে এই বন্যা পরিস্থিতিতে, আমাদের এই রকম দুর্যোগময় পরিস্থিতিতে এই কন্যা সন্তান আমাদের কাছে এসেছেন, এটা আমাদের জন্য নতুন অতিথি। এই নতুন অতিথির জন্য যা যা প্রয়োজন উপজেলা প্রশাসন বিয়ানীবাজারের পক্ষ থেকে সবকিছু প্রদান করা হবে এবং সব ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি একটু আগে এসেছিলাম কিছু রান্না করা খাবার নিয়ে, এসে শুনতে পেলাম একজন নবজাতকের জন্ম। সাথে সাথে আমি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কাজী শামীম সাহেবের সাথে যোগাযোগ করলাম। করার পরিপ্রেক্ষিতেই আজকে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের পক্ষ থেকে উপহার নিয়ে ওনারা এসেছেন। আমি মুড়িয়াবাসীর পক্ষ থেকে ওনাদেরকে সাগর সম্ভাষণ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তার সাথে সাথে জেলা প্রশাসক যে আমাদের কাছে প্রশাসক মহোদয় গিফট পাঠিয়েছেন নবজাতকের জন্য, আমি জেলা প্রশাসককে ধন্যবাদ জানাচ্ছি। উপজেলা প্রশাসনের বিশেষ করে ইউএনও মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর উদ্যোগ গ্রহণের জন্য। নিঃসন্দেহে এটা একটা ইতিহাস হয়ে থাকবে।
এখন বাচ্চাকে আমি দেখেছি, মোটামুটি বাচ্চা সুস্থ আছে, ওভারঅল খুব বেশি কোনো সমস্যা না বাচ্চার। আর বাচ্চার মায়ের অবস্থা মোটামুটি সুস্থ আছে। ওটা বাচ্চা সিজারিয়ান সেকশনের বাচ্চা, একটু ঠান্ডা থেকে একটু বেঁচে থাকতে হবে। স্যার বলেছেন যে পার্শ্ববর্তী বিল্ডিংয়ে ভালো জায়গায় দেওয়ার জন্য। আশা করি আমরা সবই সাথে আছি, সমস্যা না।